নমস্কার বন্ধুরা, lipikar rannaghor প্রত্যেকবারের মতো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি তোমাদের সাথে লাউ শাকের ঘন্ট এই নিরামিষ রেসিপিটা কিন্তু শেয়ার করব। বন্ধুরা, এই নিরামিষ সবজিটা এত ভালো টেস্ট হয় যে ডেফিনেটলি কিন্তু মাছ মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর টেস্ট হয়। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করতে পারো। আর খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, দু একটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর এখন কিন্তু লাউ শাক কিন্তু সবার বাড়িতে রয়েছে আর খুবই সস্তায় কিন্তু পাওয়া যায়। তো চলো আর বেশি কথা না বলে আজকের এই লাউ শাকের নিরামিষ ঘন্ট recipe তোমাদের সাথে শেয়ার করব। recipe শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি আমার এই recipe আজকে দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে একটু আমার পাশে থাকবে, অবশ্যই একটা লাইক করবে আর একটা ছোট্ট comment করে দেবে। তো দেখো, এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা বেগুন নিয়েছি, ছোট সাইজের বেগুন, মানে ছোট না, ঠিক মাঝারি সাইজের একটা বেগুন আছে, একটা বড় সাইজের আলু আছে আর একটা খুব ছোট সাইজের একটা পেঁপে আছে। তো সমস্ত সবজি কিন্তু আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে দেখো লাউ শাকটাও আমি কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি, কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। আর লাউ শাকের ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দর মোটা মোটা। লাউ শাকটাকেও আমি ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওভেনটাকে অন করে দিয়েছি। আর এবার আমি জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে যে বেগুন, পেঁপে, আলু যেটা কেটে রেখেছিলাম এই সবজিটা। অবশ্যই কিন্তু এই তিনটে সবজি কিন্তু দিতে হবে, এই তিনটে সবজির মধ্যে কোনোটা কিন্তু স্কিপ করা যাবে না। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাক। তো লাউ শাকটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা বন্ধ করে এটাকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। নিরামিষ recipe কিন্তু একটু সেদ্ধ করে নিলে কিন্তু খেতে কিন্তু চমৎকার লাগে সবজিটা। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু আমি তোমাদেরকে কথা দিতে পারি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অত্যন্ত টেস্টি হবে। তো যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এটা একবার ট্রাই করবো বন্ধুরা। তো দেখো লাউ শাকটা কিন্তু খুব ভালো করে কিন্তু আমি সেদ্ধ করে নেব। আর মোটামুটি 50% মতো সেদ্ধ হবে, এরকমভাবেই কিন্তু সেদ্ধ করে নেব। তো আমি একবার উল্টে পাল্টে দিচ্ছি শাকটা, নিচের অংশগুলো মানে নিচের সবজিগুলো আমি ওপরে তুলে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু আমি একবার ঢাকা দিয়ে এটাকে আরও 2-3 মিনিট হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। তো দেখো লাউ শাকটা পুরো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, সবজিটা আমি একটা ঝুড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। গ্যাসটাকেও অন করে দিয়েছিলাম। আমি এখানে খুব অল্প পরিমাণে তেল ইউজ করছি, বড় চামচের প্রায় 1 চামচ মতো হবে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শুকনো লঙ্কা দুটো মাঝখান থেকে আমি কেটে দিয়েছি, এতে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। আর এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো panchforon। পাঁচফোড়নটা একটু বেশি করে দিলাম যেহেতু এটা নিরামিষ recipe. এবার আমি ফোড়নটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে বেশ ভালো যখন গন্ধ বেরোবে, মানে পাঁচফোড়নটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়া সবজিটা। সবজিটাকে এবার আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব।
তো চলো সবজিটাকে আমি একটু নাড়াচাড়া করে নিই। তো দেখো সবজিটা কিন্তু আমি মানে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু লাউ শাক সেদ্ধ করার সময় আমি এর মধ্যে কিন্তু কোনো রকমের লবণ ইউজ করিনি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়নের সাথে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটাটা কিন্তু নিরামিষ রান্নায় একটু বেশি পরিমাণে লাগে। আর আমি কিন্তু এই নিরামিষ রেসিপিটা কিন্তু শুধু একটু হলুদ, কাঁচা লঙ্কা আর জিরা বাটা দিয়ে আদা বাটা দিয়েই বানিয়েছি। এতেই কিন্তু ফাটাফাটি একটা টেস্ট হয়েছিল। তো এবার আমি আদা লবণের সাথে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারো। আর নিরামিষ রান্নাতে কিন্তু গুঁড়ো লঙ্কাটা ইউজ না করাই ভালো। তো এবার আমি ঢাকা দিয়ে একদম আঁচ কমিয়ে এটাকে একটু হতে দিয়েছি। তো সবজিটা দেখো যখন এরকম ভেপে গেছে, আর দেখো কীরকম নরম নরম হয়ে গেছে, এই অবস্থায় আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি সবজিটাকে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চুটকি মতো হলুদ। তো হলুদটা যতটা পারবে একটু কম দেওয়ার চেষ্টা করবে। তো হলুদটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এরকম নাড়াচাড়া করে নেওয়া হয়ে যাবে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বুঝে শুনে দেবে, কারণ এই লাউ শাকের ঘন্টটা একটু মাখো মাখো টাইপের হবে, তবে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। একদম শুকনো শুকনো হলে কিন্তু ভালো লাগে না। তো আমি জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিয়েছি। তো যখন মোটামুটি হয়ে যাওয়ার কিছু আগে মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হতে হবে অবশ্যই, হলে কিন্তু তবে কিন্তু খেতে চমৎকার লাগবে। তো একটু চিনি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। আর চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচ গোটা জিরা আমি শিলে ভালো করে পেশাই করে নিয়েছি। তো সেই জিরা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম লাস্টের দিকে। এইবার আমি একটু এরকম জল জল যখন থাকবে তখন আমি খুন্তির আগা দিয়ে এটাকে একটু ঘেঁটে ঘেঁটে দেবো। তো এরকমভাবে একটু ঘেঁটে ঘেঁটে দিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার এই আজকের লাউ শাকের recipe. আশা করি তোমরা বুঝতে পেরেছো কতটা সহজ। তো চটপট কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো আরও একটা নতুন recipe নিয়ে।